গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যেই উড়িষ্যা সংলগ্ন ব্রহ্মপুরের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে আজ সকাল থেকে রাতের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা সকাল থেকেই উপকূলবর্তী জায়গার দিকে দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং কাকদ্বীপ, রায়দিঘি ও সুন্দরবনের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন, যদি আমাদের বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে চাকুলিয়া এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং গোপীবল্লভপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে আরামবাগ, কোতুলপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল থেকে যদি আমাদের কি মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিস্তারিত যদি দেখি বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমাদের কি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, এই দেখুন সিউড়ি, এই যে দেখুন সিউড়ি এবং মুর্শিদাবাদ এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং কিছুটা রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, ধুলিয়ান, অম্বরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি উপকূলবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালো থাকতে পারে। দেখুন যদি আমাদের কি দাঁতন, জলেশ্বর, বাতাগাঁ, মোহনপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। হলদিয়ার যে সংলগ্ন জায়গা রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, কিয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, মহিষাদল, তমলুক এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজগুল এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে সকাল থেকেই মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের গিয়ে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড় এবং চন্দ্রকোনাতে। পাশাপাশি দেখুন যদি আমাদের কলকাতা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি হতে পারে নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, আমতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনা থেকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা, বিশেষ করে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে চন্দননগর, দেখুন ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর এবং যদি দেখি দেখুন এই যে রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাঁকুড়ার দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোকারো, মুড়ি, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মঙ্গলবালাপুর, কাশীপুর, পাড়া, পুরুলিয়া, সিন্দ্রি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এদিকে যখন যদি দেখি সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিড়রা, পাগদা, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বাগ বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি দেখি দেখুন কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, বাগমুন্ডি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে বলছে বর্ধমানে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন গুসকরার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, মঙ্গলকোট, এদিকে দেখুন গুসকরা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বোলপুরের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, নানুর, লাভপুর, আহমদপুর, দেবরা, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি এদিকে দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং জঙ্গিপুর ও রামপুরহাটের দিকে বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাটের দিকে যদি কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, শিকারিপাড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদেরকে মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা এই দেখুন যদি আমাদেরকে মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদা মুর্শিদাবাদ এবং বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এই সংলগ্ন বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদের কি সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাটে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন লখাই, মৌলভীবাজার, কাপাসিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সাহিবগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছি দক্ষিণবঙ্গে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মূলত উপকূলবর্তী জায়গাতেই বৃষ্টি থাকবে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।